গুড মর্নিং বন্ধুরা, রূপমস মাদার ব্লগে স্বাগত। রূপমস মাদার ব্লগ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজ হচ্ছে সানডে, আর এখন বাজছে 10টা 10। আর দেখো স্নান টান হয়ে গেছে, সব মোটামুটি কাজকর্ম কমপ্লিট। আর এখন একটু খাবারের জন্য, মানে জল খাবারের জন্য আর বসিয়েছি একটু। চলো তোমাদেরকে দেখাই কি বসিয়েছি। আর তারপর চলো তোমাদেরকে সবই দেখাচ্ছি আর বলছি আর কি।
আর এদিকে আমি একটু কুমড়ো আলু কেটে নিয়ে বসিয়ে দিয়েছি তরকারি। কী বলো তো, মানে প্রত্যেকটা রবিবারই ঘুগনি টুগনি বিশেষ করে হয়, আর তা নাহলে বেগনি এইসব হয়। তো আজকে একটু কুমড়োর তরকারি খেতে চাইছিলো, তো বললো কুমড়োর তরকারি করো, মুড়ি খাওয়া হবে। কুমড়োর তরকারি দিয়ে মুড়ি, রুটি, পরোটা সবই ভালো লাগে, তাই না? তো সেই জন্য কুমড়োর তরকারি বসালাম। আর ছোলা কিন্তু আমার ভিজানো ছিল না, অল্পই ছিল। তো আমি জানতাম না যে কুমড়োর তরকারি হবে, তো অল্প ছিল, তো সেটাই দিয়ে দেবো। আর এদিকে দেখো কিছুটা সবজি নিয়ে এসেছে, তো সামনের একটা বাজার আছে সেখান থেকে, পাইকারি বাজার এটা আর কি সবজির।
তো এখন আনতে গেছে কি, মনে হয় মাছ টাছ আনতে গেছে। আর সবজিও কিছু ভালো পেলে নিয়ে আসবে, যেমন এঁচোড় টেঁচড়, তো ওইসব পেলে নিয়ে আসবে। আর সজনে ডাঁটা তো আমাদের কাছেই আছে, ওই জন্য ওইগুলো নিয়ে আসছে না আর কি। আর ঢেঁড়স পটল যদি পাই তো ভালো হবে, পায় না মাঝে মধ্যে, মাঝে মধ্যে মানে কি পাই না আর কি, ঢেঁড়সটা পাই মাঝে মধ্যে আর কি। আর আজকে রান্না তো তেমন কিছু হবে না। রান্না হবে না বলতে ওদের তো নেমন্তন্ন আছে, আমাদের পাশের বাড়িতেই নেমন্তন্ন আছে অন্নপ্রাশনের জন্য। তো ছিল সবাইকারই নেমন্তন্ন। তো যাই হোক, তো খাবে না কেউই এখানে, তো জলখাবারটা খাওয়া হবে আর কি। তো সেই জন্য জলখাবারের মতন ব্যবস্থা করছি। আর চলো করে নিই তরকারিটা, একটু মশলা টশলা দিয়ে একটু আদা জিরে বাটা দেবো, কিছু তেমন কিছু দেবো না, আদা জিরে বাটা দিয়ে আর করবো তো তরকারিটা। তো কুমড়োটা চাপিয়েছি মাত্র। আর ভালো হলো আজকে একটু আর কি আরামই আরাম আর কি, মানে রান্না বান্নারও তো ঝামেলা নেই। তো মুড়িটা আর হ্যাঁ রুটি করবো এখন, একটু আটা মেখে রুটি করবো, কারণ আমার ছেলে মুড়ি খায় না। তো রুটি বা পরোটা কিছু একটা করে নেব। তো চলো।
কি লাইটটা অন্ধকার অন্ধকার। তো যাচ্ছি এখন একটু বাজার, আর মুড়ি টুড়ি তো খেলাম, মুড়ি পরোটা মিশিয়ে খেলাম আর কি। আর বাজার যাচ্ছি, আর এই যে অন্নপ্রাশন আছে বললাম, তো কিছু একটা গিফট নিয়ে আসতে যাচ্ছি। আর বাড়িতে তো রান্নাবান্না সেইভাবে নেই, তো চলো এই সময়টা হচ্ছে সময়, এখন বাজছে 12টা বাজতে 10। তো চলো, সাথে আবার ওর কি কাজ আছে, কাগজপত্র নিয়েছে, কিছু হয়তো কাজ আছে, সেই কাজটা করবো। ছেলে টিউশন থেকে এলো, টিউশন থেকে এসে খেয়ে ও দৌড়ালো খেলতে, মানে ক্রিকেট।
আর যাবো কি, এই দেখো পথবন্ধু বা গৃহবন্ধু যাই বলতে পারো, দাঁড়িয়ে রয়েছে একদম দরজার সামনে, মানে যেতে আসতে আর কি গার্ড, মানে যেতে আসতে ওদেরকে খাবার দিতে হবে। তো চারজন আছে, আর কি করব, ভীষণ জ্বালায়, আর কি বলবো, ভালোও লাগে ভীষণভাবে, ভালোবাসি আর কি এদেরকেও। আর বাড়ির পাশেই থাকে বলতে পারো, তো এরাই হচ্ছে সবথেকে মানে বেস্ট বন্ধু, তাই না? তো চলো যাওয়া যাক এইবার।
তো বন্ধুরা চলে এসেছি বাজার থেকে, আর বাজার থেকে নিয়ে এসেছি, চলো তোমাদেরকে কি দেখাই। জিনিস তো একটা জিনিস নিয়ে আসতে গিয়েছিলাম, তো যেটা দরকার আর কি, তাহলে এই সময় বাজার আমি যাই না। বাপরে, এখন 12:45 বেজে গেল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটু কি নিয়ে এসেছি।
আর বন্ধুরা বাজার যদি যায় কিছু একটা নিতে, তো সেই জিনিসটা নিয়ে আর কি বাড়ি ফেরা হয় না, মানে তার সঙ্গে সঙ্গে টুকটাক এটা ওটা নিতেই হয় আর কি। হ্যাঁ, চোখে পড়ে যখন দেখি ভালো ভালো কোনো জিনিস, তখন নিয়ে নিতেই মন যায়, তাই না? তো চোখে পড়লো যে ভালো ভালো ফল এসছে বাজারে, তো সবসময় ভালো ভালো ফল পাওয়া যায় না। তো বাজারে কোনো কোনো সময় দেখি ভালো ভালো আছে, কোনো কোনো সময় দেখি এমন ফল নিতে ইচ্ছা করে না, তো ভালো ফল দেখে নিয়ে নিলাম। আর এদিকে নিয়ে এসেছি গিফট বলতে দুটো কাঁসরের থালা নিয়ে নিয়েছি, কারণ দুটো বেবি আর কি, টুইন্স বেবি। তো যাই হোক, তো চলো আর খুলতে পারছি না, মানে খুললে আবার বাঁধাবাঁধির ঝামেলা আছে। তো এরকম দুটো কাঁসারের থালায় দুজনের জন্য ঠিক আছে, তাই না? আর কি বলতো, ফলের মধ্যে দেখো নিয়ে নিয়েছি কলা, আর এদিকে নিয়ে নিয়েছি দেখো কাজু বাদাম, একটা কাজু বাদামের কৌটো। তো কাজু বাদাম বাড়িতে না থাকলে খুবই অসুবিধা হয়, সবসময় দরকার পড়ে কিছু না কিছু। আর কিছুটা নিয়ে নিয়েছি বেদানা, ব্যাস এইটুকুই। মানে দেরি হয়ে যাচ্ছিলো, নেবার তো ছিল অনেক কিছুই, কিন্তু দেরি হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি চলে এসেছি।
আর বন্ধুরা এখন তো বাজে 1:10, আর কি বলতো এত মেঘ করেছে, মানে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে, মানে এত রোদ্দুর ছিল। বাজারে গেছিলাম তো ঢাকা নিতে ইচ্ছা করছিল না আর কি, মানে এত স্টল নিয়ে গেছিলাম তো মনে হচ্ছিল স্টল টোল ফেলে দিয়ে এত গরম করছিল। তো তার মধ্যেই এমন মেঘ এসে গেল যে কি বলবো, তো মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। তো যাই হোক কী হবে জানি না। তো কিছু জামা কাপড় ছিল, স্কুলের জামা প্যান্ট, তারপরে সোয়েটার এইসব ছিল, বেড কভার, তো সেগুলো শুকিয়েছি অল্প অল্প। আর যে কোট টোটগুলো ছিল সেগুলো তো শুকায়নি স্কুলে, তো কোট বলতে ব্লেজারটা, তো সেটা এখন দিয়ে এলাম রোদ্দুরে। শুকনো জামা কাপড় আর যেগুলো শুকিয়েছিল দুটো একটা শুকিয়ে নিয়ে এলাম, আবার প্লাস যেগুলো উল্টে উল্টে দিয়ে এলাম ভয়ে যে বৃষ্টি এসে গেলো, তো এই ভিজেগুলোকে নিয়ে এখন তখন টানা হিসাব করতে হবে। আর এদিকে আমি রান্না বান্না নেই তো কী হবে, কিন্তু কাজ তো আছে কিছু। মাছ বাছলাম, তারপরে গুগলি নিয়ে এসেছিলো সেইগুলো ধুয়েছি, তো সেগুলো সবই করেছি বাজার যাওয়ার আগে। আর এখন আমি করতে বসেছি একটু সবজিগুলো গুছিয়ে বাগিয়ে রাখতে বসেছি। তো সেই সবজিগুলো তো এনেছিল, দেখালাম তোমাদেরকে। তারপরেও কিছু কিছু সবজি নিয়ে এসেছে, কিছু কিছু সবজি বলতে সেই সেম সবজির মধ্যেই আছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো প্রত্যেকবারের মতনই এবারেও সেই মটরশুঁটি আছে, মানে বাজারে যে সবজিগুলো আর কি অ্যাভেলেবেল সেই সবজি আছে এখানে। মানে নতুনত্ব সবজি এখানে অত পাওয়া যায় না। তার সঙ্গে তো বিট আছে, আর সিমগুলো আজকাল একটুখানি যেন পেকে গেছে, তো নিয়ে আসতে বারণ করেছিলাম, তাও নিয়ে চলে এসেছে। আর এইগুলোতে সব কী আছে, এই যে কাঁঠাল নিয়ে এসেছে, এটাতে একটু কাঁঠালটা একটু নতুন সবজি তাও। আর কী বলতো, পটল, ঝিঙে এইসব কিন্তু এখানে পাওয়া যায় না। পাওয়া যায় না বলতে কি, এখন তো পাওয়া যাচ্ছে না বাজারে, হ্যাঁ ছোটো বাজার তো, তো এইসব জিনিসগুলো এখন পাওয়া যাচ্ছে না। তবে ঢ্যাঁড়স পাওয়া যাচ্ছে, ঢ্যাঁড়স নিয়ে এসছে। আর যাই হোক, তো চলো এই সবজিগুলো কুচিয়ে দিই। আর ওইদিকে নিয়ে এসছে একটু শাক, মানে ওই মূলো আর তার সঙ্গে হচ্ছে পালং শাক। আর সত্যি কথা বলতে কি, এখন পালং শাক টালং শাক দেখলে গায়ে জ্বর আসছে, মানে ইচ্ছা করছে না খেতে। আমার ছেলে তো খাচ্ছে না, তো ওই পালং শাকটা কিন্তু তরকারি টরকারি করলে এখন কেউ খাবে না, একটু ভেজে দিলে পরে বরঞ্চ তাও খায়। তো একটু ভেজে দিই, তখন তো ও খেয়ে নিচ্ছে। তো আর এই দেখো এই সবজিগুলো, এগুলো বেগুন টেগুনগুলো মাঝখানে নিয়ে এসেছিলো, তো সেইগুলো রয়ে গেছে। এখন এইগুলো বের করে আর যেগুলো নিয়ে এসে টাটকা সবজি সেগুলো রাখতে হবে। এই সবজিগুলো আগের রবিবারে কিছু সবজি আছে, আর মাঝখানে বেগুন টেগুনটা নিয়ে এসেছিলো। তো যাই হোক, তো চলো এগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে নিই, আর তারপরে বাদ বাকি কাজ হবে। আর সন্ধ্যায় পিন্টু বেরিয়েছিল বাইরে, আর মানে বাইরে বলতে বাজারের দিকে গিয়েছিলো, আর সেখান থেকে নিয়ে এসছে এই দেখো। আর আমার ছেলের তো ভাঙা হয়ে গেছে এই বিস্কুটটা, ওর খুব আর কি প্রিয় বিস্কুট। তো তাই আমি দেখছি যে কি বিস্কুট। তো এই বিস্কুটটা প্রায় একবার নিয়ে এসেছিলো ছোটো ছোটো প্যাকেটে, এবারে একটু বড় প্যাকেটে নিয়ে এসেছে। তো গুনে দেখলাম এই বিস্কুটটা মাত্র 8টা আছে। তো 8টাতে মানে এক একটা পিসে মনে হয় 6 টাকার বেশি দাম পড়ে যাচ্ছে এই বিস্কুটটা। তো আমি খেলাম, আমার তো ভালো লাগেনি ওই বিস্কুটটা, আমার ছেলের খুব প্রিয়। আর এদিকে দেখো ড্রাই কেক নিয়ে এসছে, এইটা কিন্তু আমার খুব প্রিয়। এই কেকটা চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো এক প্যাকেট নিয়ে এসেছিলো, তো ভালো লেগেছে বলেছিলাম, তো সেই জন্য আর এক প্যাকেট নিয়ে এসেছে, তো সেটা শেষ হয়ে গেছিলো। আর এইটা একটা মিষ্টির প্যাকেট দেখতে পাচ্ছি, চলো কি মিষ্টি নিয়ে এসে দেখি, জানি না কি নিয়ে এসেছে। তো কী বলতো, এক হাতে হাতে না অসুবিধা হয় একটু, তো ওই জন্য আমাকে একটু রেখে সেখে করতে হচ্ছে আর কি। তো এই দেখো কালো জাম নিয়ে এসে, তো কালো জামটা একটু বেশি পোড়া পোড়া, এতটা পোড়া পোড়া খেতে ভালো লাগে না, কালো জাম অতটা পোড়া পোড়াই হয়, মানে গোলাপ জামটা ভালো লাগে।
আর এদিকে একটা ডিম, মানে ডিমের তো দরকার সব সময় হয়। তো যাই হোক, তো মাঝে মধ্যে এখান থেকেও আমাকে কিনে নিতে হয় যখন ও সময় পায় না আনতে। তো ডিমগুলো কিছুটা ফ্রিজে রেখে দেবো, কিছুটা বাইরে রাখতে হবে, কারণ ফ্রিজে জায়গা নেই। ফ্রিজে আগেকার ডিম আছে কটা। আর বন্ধুরা দিনটা তো যেমন তেমন পেরিয়ে গেল। আর সন্ধ্যের পরে আমি একটা ব্যবস্থা করছি। দেখো এইটা বেটে নিয়েছি চাল আর ডাল, কলাইয়ের ডালের সঙ্গে চালের সঙ্গে বেটে নিয়েছি। আর সরু চাকলি করতে হবে, কারণ সরু চাকলি খাওয়া হয়নি এবারে, তো সেই জন্য বেটে নিয়েছি। এদিকে চাল ডাল, আর চলো তাওয়াতে একটু তেল বুলিয়ে দিচ্ছি। আর তেলটা আমি এইরকম বেগুনের বোটাই করি তেলটা বুলাই, যেটা আমার মায়েরা করে আর কি। তো সরু চাকলি খেতে ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে যে চায়ের সঙ্গেই বলো, গুড়ের সঙ্গেই বলো, আর দুধ পিঠের সঙ্গে বলো। তো আজকে আমি কিন্তু সরু চাকলিটা খাবো কিন্তু দুধ পিঠের সঙ্গে, চায়ের সঙ্গেও নয়, গুড়ের সঙ্গে নয়। তো সরু চাকলি করা হয়নি বলে আজকেই মনে মনে ভেবেছি আজকে সরু চাকলি করবোই। আর এই দেখো দুধ পিঠে, মানে দুধ পিঠেও অনেকজন বলে, দুধ চুষিও বলে, যে যা খুশি বলে। তো এই দেখো, তো এটা হচ্ছে, এটা কিন্তু খেজুর গুড় দিয়ে করলে বেশি ভালো হতো, কিন্তু কি বলতো খেজুর গুড়টা আমার কাছে আছে, কিন্তু খেজুর গুড়টা দিলে আর কি কেটে যাবে, মানে ঝোল খেজুর গুড়, দুধটা কেটে যাবে। তো কদিন হয়ে গেল খেজুর গুড়টা তো ফ্রিজে রেখেছি, তাও আমি দেবো না, মানে ওইটা বিশ্বাস হচ্ছে না আর কি, যদি দুধটা কেটে যায় তো আমার দুধ আর কি পিঠেটাই যাবে আর কি। তো আমি চিনি দিয়েই করবো, পাটালি গুড় থাকলে করতাম। আর চলো এবার করে নিই একটা একটা করে। তবে সরু চাকলি করতে একটু টাইম লাগে, একটা একটা করে করে ধৈর্য ধরে করতে হবে। তো ধৈর্য ধরতে হয় হোক, কিন্তু করতে হবে, খেতে হবে, তাই না? তো শীত চলে গেলে এইসব জিনিস আর খাওয়া যাবে না, তো সেই জন্যই আর কি পরপর পরপর যেসব জিনিস খাওয়া হয় সেই সব জিনিসগুলোই আর কি খাওয়াতে ব্যস্ত, বিশেষ করে এই পিঠে জাতীয় জিনিসগুলো। তো আজকে হচ্ছে এইটা, আর তারপরে কি হবে, হয়তো রুটি তো আর হবে না, কিছু একটা তরকারি টরকারি হবে। তো বন্ধুরা আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন দিনে।